নয়নার আজকে শেষ এক্সাম ছিল। হল থেকে বের হয়েছে ঘন্টা খানেক আগে। সবার সাথে শেষবারের মতো দেখা করতে যেয়ে কান্না করে দিয়েছেন নয়না। সবার চোখেই অশ্রু। স্কুল লাইফের দশটা বছর একসাথে কাটানোর পর এই হল থেকে বের হয়ে এরপর কার গন্তব্য কোথায় হবে কারোর জানা নেই। জীবনের স্রোতে চেনা মুখগুলোর সাথে আর কখনো কোন বাঁকে দেখা হবে কিনা তাও জানা নেই। স্কুল লাইফ হয়তো জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, এরপরের জীবন কি এত মধুর হয়। নয়না তুষির হাত শক্ত করে ধরে রেখেছে।
তুষি কাঁদছে। এই তুষি, তুই কাঁদছিস কেন? তুই কিন্তু হারিয়ে যেতে পারবি না। শোন, আমরা একই কলেজে ভর্তি হব, তোর বাসা তো আমার বাসা থেকে মাত্র আধ ঘন্টার দূরত্ব।
তুই কাঁদছিস কেন? তুষি নয়নাকে জড়িয়ে ধরল। তুষির মনে কিছু একটা চলছে। কিছু কথা বলতে যেয়েও তুষি তা শব্দরূপে মুখ থেকে বের করতে ব্যর্থ হল। তুষির বাচ্চা ভুসি বেশি ঢং করে তোকে কিন্তু ময়না ফুপির ছেলের বউ করে ফেলব। তুষি মেকি হেসে বলে, নয়না একটা কথা বলবো। একটা এক হাজারটা বল ভুসি। বিয়ের একটা পবিত্র বন্ধন, তুই হেলায় খেলায় সেটা নষ্ট করিস না।
চেষ্টা কর ভাইয়ার সাথে সবকিছু স্বাভাবিক করে নিতে। তোর আমাদের ক্লাসের নিতুর কথা মনে আছে?
কোন নিতু? ওই যে ওর বাবা ভ্যান চালাতো। অসচ্ছলতার কারণে ওর বাবা ওকে ক্লাস এইটে থাকতে বিয়ে দিয়ে দেয়। ওই নিতুর দুইটা ছেলে মেয়ে।
তুই তো ওর চেয়ে বড়। দেখ নয়ন, জীবন এত সহজ না, মেয়েদের জীবন তো আরো বেশি কঠিন।
তুই এত গভীর কথা কবে শিখলি? আগে তো আমাকে বলতি উপন্যাস পড়ে পড়ে আমি দাদি আম্মাদের মতো জ্ঞান দিই। হঠাৎ তোর কি হলো তুষি? নয়না, তুই জানিস বয়স আমাদের কোনদিন বড় করতে পারে না। আমরা তো বড় হই বাস্তব জীবনে হোঁচট খেলে। তখন দেখা যায় ষোলো বছর বয়সের ভারও অনেক বেশি মনে হয়। চুপ কর, আর আউল ফাউল কথা শুনব না, চোখ বন্ধ কর। তুষি চোখ বন্ধ করতেই নয়না তুষির হাতে একটা ব্রেসলেট পরিয়ে দিল। তুষি নয়নাকে জড়িয়ে ধরে বলে, তোকে খুব মিস করবো রে নয়ন। নয়ন, মনে রাখিস চিরজীবন কেউ পাশে থাকে না। কেউ চলে গেলে ভেঙে পড়বি না, জীবনে মানুষ আসবো যাবে, আপন মানুষ ও হারাতে হয় আমাদের। ভালো থাকিস নয়ন। নয়নার মনটা কেমন বিষিয়ে উঠল। তুষির কথাগুলো এত ভারী ছিল যে নয়নার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে।
নয়না তুষি বলে ডাকল। তুষি পিছু না ফিরে দ্রুত চলে গেল। নয়না গাড়িতে উঠে বসল। তার মন খারাপ, ভীষণ মন খারাপ। তুষিরও কি মন খারাপ ছিল? আচ্ছা, আজ তুষার ভাইয়া তুষির সাথে দেখা করতে কেন আসল না? তুষির কি তুষার ভাইয়ের সাথে কোন ঝামেলা হয়েছে? কিন্তু তুষি তো কিছু হলেই আমাকে সবটা বলে, আজ এমন অন্যরকম তুষি হলো কি করে? বাসায় এসে ফাইল রেখে সোফায় গা এলিয়ে দিয়ে চিৎকার বলে, আম্মু পানি। মোবাইলটা টেবিলে রেখে গিয়েছিল, অলসতা কাটিয়ে উঠে মোবাইল আনল নিজের রুম থেকে। ডাটা অন করে তুষিকে কল করলো, ওপাশ থেকে বলছে নাম্বার সুইচ অফ। এর মধ্যেই জিয়ানের কল আসলো। নয়নার এমনিতেই মুড অফ, তার উপর জিয়ানের কল দেখে আরও রেগে বুম হয়ে গেল। রিসিভ করে বলে, মেয়েদের লাইনে দেখলেই বুঝি কল করতে ইচ্ছে করে।
সারাক্ষণ কি এসবই করেন?
জিয়ান হেসে বলে, তা মেজাজ এত হট কেন? এক্সাম ভালো হয়েছে তো রাঙা বউ? Don't call me বউ, অনলি সুনয়না। আরে হ হ বাহ হ, বউ দেখি ইংরেজিও পারে। আসো বউ, আয়সা পড়ো আমার মনের ঠিকানায়। ধুর কানাডায়। দেখুন, আমি একদম মজা করার মুডে নেই। ফোনটা রাখুন, আর কখনো কল করবেন না। কলেজে ভর্তি হয়ে কোন নামকরা ভার্সিটির সিনিয়র ছেলেকে বিয়ে করে নেব। আরে হ হ বাহ হ, শখ তো কম না বাবুরার। তা ম্যাডাম, আপনার কয়বার বিয়ে করতে মন চায়? একদম বাজে বকবেন না। আপনার সাথে আমি কোন সম্পর্ক রাখব না, আমি আরেকটা বিয়ে করব। ছিহ ছিহ ছিরে নুনি ছিহ ছি রে ছিহ। এসব বলাও পাপ সুইটু। তুমি জিয়ান রেজা চৌধুরী ওয়াইফ। যতদিন জীবিত আছো তুমি মিসেস চৌধুরী হয়েই বাঁচবা বেব। চুপ, একদম চুপ। আমার জীবন আমি ডিসাইড করব আমি কিভাবে বাঁচব। আমি আরেকটা বিয়ে করব মানে করবই। বুঝছি ময়নার মা, ভদ্র ভাষায় কইলে তুমি শুনবা না। ভদ্র অভদ্র আপনার কোন ভাষায় আমি শুনব? বিয়ে আমি আরেকটা করবই। এখনও নাক টিপলে শ্লেষা পড়বে, আছে আবার বিয়ে করব। ছেমির শখ তো কম না। জিয়ানের কথা শুনে নয়না দাঁতে দাঁত চেপে বলে, একদম উল্টোপাল্টা কথা বলবেন না। আমি ষোলো বছরের হট গার্ল। ছেমরি কয় কি? মাথায় ঘিলু আছে নাকি খালি খোলস? এখনও দুধের দাঁত পড়ে নাই, আইছে হট গার্ল। ছেমরি আবার কি শব্দ? আমগো দেশের জাতীয় শব্দ বেবি। আমাগো দেশের বুলি তঙ্গ দেশের গালি। নয়নার আগে ফোন কেটে দিল। চিৎকার করে বাড়ি মাথায় তুলে ফেলছে। জাহানারা বেগম এসে বলে, কে মরছে?
গরুর মতো হাম্মা হাম্মা করছিস কেন? আম্মু আমি বিয়ে করব আম্মু। আমাকে ভালো একটা সুদর্শন ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। তুমি না দিলে আমি নিজেই খুঁজে নিব। এক চড় মেরে চাপার দাঁত সব ফেলে দেব। যাহ রুমে যেয়ে ব্যাগ গোছা, সন্ধ্যায় বের হব চট্টগ্রামের উদ্দেশ্যে।
একটা কোথাও মুখ থেকে বের করবি সাথে সাথে মাইর পড়বে। নয়না দুপদা পা ফেলে রুমে চলে আসলো, কতবড় সাহস আমারে ছেমরিকো, শ্বশুরের ছেলের বাচ্চা তোরে খালি সামনে পাই তোর কিমা বানিয়ে স্বামী কাবাব যদি না বানিয়েছি তাহলে আমার নাম।
বলেই চুপ হয়ে গেল। ধুর, ভাল লাগে না, মায়েরা সবসময় খালি বাহাদুরি দেখায়। জিয়ান আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে। কত বছর পর কারো সাথে এইভাবে কথা বলল। বউটা নিজে আধপাগল, আমাকে পুরো পাগল করে ছাড়বে। যত রাগ করার করে নাও রাঙা বউ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমার সাথে। সব অভিমান ভেঙে দেব ভালোবাসা দিয়ে, পিছিয়ে একটা সুইট কিউট বউ আমার। আজ রাতে ফ্লাইটে ফিরছি আমি সুইটহার্ট। See you soon. ঔষধি নীলাঞ্জনার পুরো শরীর জুড়ে কালসিটে দাগ।
চুলগুলো কেটে ফেলেছে নিচেই।
লাবিবের বাবা এসে বসল নীলাঞ্জনার পাশে, মাথায় হাত বুলিয়ে বলে, জানোই তো ছেলেটা আমার বদমেজাজি, ওর কথা শুনে চলবে তো। নীলাঞ্জনা কিছু বলতে যেও চুপ করে রইল। সে এখানে ফিরে এসেছিল তার অনাগত সন্তানের জন্য। সে চায়নি সন্তানকে বাবা হারা করতে। লাবিব বারান্দায় দাঁড়িয়ে একটার পর একটা সিগারেট শেষ করছে। ইচ্ছে করছে নীলাঞ্জনাকে শেষ করে ফেলতে। এত নাটক সাজিয়ে ফাঁদে ফেলল, কিন্তু কোন টোপ গিলছে না। সোনার ডিম পাড়া হাঁস যদি ডিম ইনা দেয় তাহলে তাকে রেখে কি করব? ঔষধি জাহিন তার ফেভারিট খাবার হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি খাচ্ছে মনোযোগ দিয়ে। মিতা বেগম জাহিনের পাশে বসে বলে, তুই কি আমাদের একটা কোথাও শুনবি না? আম্মু পছন্দের খাবার খাচ্ছি, খেতে দাও তো মন। আজ মেহনুর দেশে ফিরবে, তুই ওকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবি। জাহিন মনে মনে বলে, এক আপদ বিদায় করতে পারিনি, এখনও আরেক আপদ এসে হাজির হচ্ছে।
কি রে কিছু বল।
মেহনুর আমাদের বাসায় কেন আসবে আম্মু? ওর দাদা বাড়িতে যেতে বলো। জাহিন, ওকে পিক করব, কিন্তু বিয়ে টিয়ে করতে পারবো না কিন্তু। তুই বিয়ে করবি কি? তোর মতো বাউন্ডুলে ছেলেকে মেহনুরের মতো বিয়ে করতে রাজি হবে নাকি? তোর বাবা চায়, কারণ যেমন দেখতে তেমন তার শিক্ষা। বিজনেস নিয়ে পড়ালেখা করেছে, ওদের ব্যবসা এখন ও একা চালায়। তোর মতো গুন্ডাগিরি করে এমন ছেলে ও মেয়ে বিয়ে করবে কোন দুঃখে? জাহিন ধীরে ধীরে খাচ্ছে, কারণ মিতা বেগম সরলেই প্লেট ফুল করে মান্নাতের জন্য খাবার নিয়ে যাবে। মান্নাত কিছুতেই বলতে চাইছে না তার কালো অতীত, কিন্তু অতীত তো তার পিছু ছাড়ছে না। সেই জঘন্য অতীত কিভাবে রিভিল করব আমি? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।